Home Tuition Channel এ আমার আজকের উপস্থাপনা স্বাধীনতা দিবস উপলক্ষে একটি অসাধারণ সুন্দর কবিতা। কবিতার নাম স্বাধীনতা, কবি উৎপল নরেন্দ্র মাইতি।
শস্য শ্যামলা ভারত মায়ের গর্ভরত্নে ভরা।
ধনসম্পদ করতে হরণ আসত সব লুটেরা, শক হুন এলো পাঠান মোগল লোলুপ দৃষ্টি নিয়ে, করল শোষণ শাসন করল রক্তচক্ষু দিয়ে। পর্তুগিজ আর ফার্সি এলো ব্যবসা করতে দেশে, ব্রিটিশ এলো তাদের পিছে, লাগলো লড়াই শেষে। একে একে পতন সবার, রইল ব্রিটিশ একা, সারা বাজার করলো দখল, আর গেল না রোখা। মীরজাফরের বেইমানিতে জয়ী ব্রিটিশ রণে, স্বাধীনতা অস্ত গেল পলাশি রামবনে। ভারতবাসীর পায়ে বেড়ি হলো পরের অধীন, পণ করে বীর সন্তানেরা করবে দেশকে স্বাধীন। ঘর ছেড়ে যায় বন জঙ্গলে রক্ষিতে মার সম্মান, প্রাণ বলিদান দিল কত বীর বাহাদুর সন্তান। মা হারালো সন্তানেরে কত সংসার উজাড়, শাখা সিঁদুর হারিয়ে শিরগর্ভে উচ্চ সবার। দেশের শত্রু অনেক ছিল, মীরজাফর নয় একা, কারো নজর সিংহাসনে, কারো নজর টাকা। বিপ্লবীদের গতিবিধি পৌঁছে দিত কানে, ব্রিটিশ সেনা মারত তাদের সুকৌশলে প্রাণে। দুশো বছর দীর্ঘ লড়াই স্বাধীনতা সংগ্রাম, ঝরল কত রক্তধারা, শহীদ কত যে প্রাণ। আগস্ট মাসের পনেরোতে উনিশশো সাতচল্লিশ অধীনতার শিকল খুলতে বাধ্য হলো ব্রিটিশ। আনন্দে সব উঠল সেজে তিরঙ্গার তিন রঙে, করল স্মরণ বীর শহীদদের বন্দে মাতরমে, করল স্মরণ বীর শহীদদের বন্দে মাতরমে, বন্দে মাতরমে।